নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathsala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসিতে যে বিষয়টা সকলের সামনে আসছে যে বছরে দুবার করে পরীক্ষা হবে দশম ও দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে। আজ আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে কবে থেকে চালু হবে বছরে দুবার করে এই পরীক্ষার রীতি, কি খবর উঠে আসছে কেন্দ্র সরকারের তরফ থেকে। আজকে সরাসরি সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করার জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল জাতীয় শিক্ষানীতি। জাতীয় শিক্ষানীতির মাধ্যমে দেশের পড়ুয়াদের শিক্ষিত করার পাশাপাশি চাপমুক্ত করার কৌশলকেও অবলম্বন করতে চেয়েছে কেন্দ্রীয় সরকার। এই কারণেই শিক্ষা জীবনের বড় দুই পরীক্ষা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের উপর শিক্ষার্থীদের ভীতি কাটাতে 2025-26 শিক্ষাবর্ষ থেকে বছরে দুইবার করে বোর্ড পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন যে 2020 সালের জাতীয় শিক্ষানীতি অনুসারে বছরে দুই দফায় বোর্ড পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল। সেই প্রস্তাব অনুসারে বছরে দুই দফায় বোর্ড পরীক্ষা করানোর কথা ভাবা হচ্ছে। পড়ুয়াদের উপর থেকে পড়াশোনার চাপ কমাতেই এই পরিকল্পনা গ্রহণ করেছে কেন্দ্র। জানা গেছে, বছরে দুবার বোর্ড পরীক্ষার মধ্যে যে পরীক্ষায় পড়ুয়ারা বেশি নম্বর পাবে সেটিকেই তার প্রাপ্ত নম্বর হিসেবে ধরা হবে। তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বছরে দুইবার পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীদের জন্য বাধ্যতামূলক নয়। নতুন এই পদ্ধতি অনুসারে কোনো পড়ুয়া যদি মনে করে সে পরীক্ষার জন্য সম্পূর্ণভাবে তৈরি আছে এবং প্রথম পরীক্ষায় সম্পূর্ণ পরিশ্রম করে সে যে পরিমাণ নম্বর পেয়েছে সেটাই সঠিক, তবে সে নিজের ইচ্ছাতে দ্বিতীয়বার পরীক্ষাতে নাও বসতে পারে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জাতীয় শিক্ষানীতির নতুন নিয়ম প্রসঙ্গে বিস্তারিত ব্যাখ্যা জানিয়েছেন। নতুন এই নিয়ম প্রসঙ্গে তিনি বলেছেন যে গত বছরের আগস্ট মাসে শিক্ষা মন্ত্রকের দ্বারা ঘোষিত নিউ কারিকুলাম ফ্রেমওয়ার্ক অনুসারে শিক্ষার্থীদের ভালো করার জন্য পর্যাপ্ত সময় ও সুযোগ নিশ্চিত করতেই বছরে অন্তত দুবার বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধু তাই নয়, বছরে দুবার মোট পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে তিনি আরও বলেন, পড়ুয়ারা যাতে এটা না ভাবেন যে তাদের একটা বছর নষ্ট হয়ে যাবে, তার জন্যই দুবার বোর্ড পরীক্ষার কথা ভাবা হচ্ছে। এতে পড়ুয়াদের কাছে সুযোগ বাড়বে। একটা পরীক্ষা খারাপ হলেও পরের পরীক্ষায় তা শুধরে নিতে পারবেন তারা। সুতরাং বোঝাই যাচ্ছে যে 25-26 থেকে কিন্তু অনেক কিছু পরিবর্তন আসছে এবং সেই সাথে জীবনের সব থেকে বড় দুটো পরীক্ষা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আরও একটা করে সুযোগ পেতে চলেছে সমস্ত ছাত্রছাত্রীরা। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো আপনাদের মতামত এই জাতীয় শিক্ষানীতির উপর কি আপনারা ভাবছেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।